তোমার জীবন যদি বারবার চালানো কোনো দুর্যোগপূর্ণ সিনেমার মতো মনে হয়, সকালে পোড়া টোস্ট, চাকরির ইন্টারভিউ যারা পরে আর কখনো যোগাযোগ করে না, আর স্বপ্নগুলো যেন সাবানের মতো হাতছাড়া হয়ে যায়, তাহলে এই গল্পটা তোমার জন্য। কারণ অনেক সময় একেবারে নিচে পড়ে যাওয়াটাই নতুনভাবে ফিরে আসার শুরু, কিংবা অন্তত মজারভাবে। পরিচয় করিয়ে দিই চার্লি জেঙ্কিন্সকে, ৩২ বছর বয়সী একজন স্বঘোষিত লাইফ কোচ, যে আসলে নিজের জীবনই সামলাতে পারত না। সে তার চাকরি হারিয়েছিল কারণ সে ভুল করে কোম্পানির সিইওকে একটা মিম পাঠিয়ে ফেলেছিল। মিমে লেখা ছিল, মিটিংস যেখানে ভালো আইডিয়াগুলো মরে যায়। তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছিল কারণ সে টানা ৩ বছর তার জন্মদিন ভুলে গিয়েছিল। আর তার বড় স্বপ্ন একটা পডকাস্ট, এর দুইজন সাবস্ক্রাইবার ছিল, তার মা আর রাশিয়া থেকে আসা একটা স্প্যাম বট। এক বৃষ্টিভেজা মঙ্গলবার চার্লি নিজেকে আবিষ্কার করল একটা বাথটাবে বসে জামাকাপড় পরা অবস্থায় ঠান্ডা নুডলস খেতে খেতে কাঁদছে আর ইউটিউবে দেখছে একটা ভিডিও, কিভাবে মাত্র ৫ দিনে মিলিয়নেয়ার হবেন। সেই সময় সে নুডলস কাপের ঢাকনায় একটা উক্তি দেখতে পেল, যখন তোমার দড়ির শেষ প্রান্তে চলে আসবে সেখানে একটা গিট দাও আর ধরে রাখো। চার্লি চোখ মুছে হেসে ফেলল, আমার তো দড়িই নেই, আমি তো একটা ভেজা নুডল ধরে ঝুলে আছি। কিন্তু তখনই তার মধ্যে কিছু একটা বদলে গেল। ব্যাস, ওইটুকুই। তার দড়ির দরকার ছিল না, তার দরকার ছিল একটা কারণ ধরে রাখার জন্য, ইভেন যদি সেটা নুডল দিয়েই শুরু হয়। তাই চার্লি ঠিক করল, আর সফল দেখানোর চেষ্টা নয়, এবার সে সত্যিটা দেখাবে। সে শুরু করল নতুন podcast, the failing forward show, যেখানে সে নিজের সব লজ্জাজনক, হাস্যকর আর অপরিপক্ক রাজজীবন কাহিনী শেয়ার করতে লাগল। লোকজন সেটা পছন্দ করল। হাজার হাজার মানুষ তখন ভুয়া পারফেকশনে ক্লান্ত ছিল, তারা চাইছিল আসল সংগ্রামের গল্প। চার্লির নুডল কাহিনী ভাইরাল হয়ে গেল। তাকে ডাকা হলো কলেজে, টেডেক্স ইভেন্টে, এমনকি থেরাপি গ্রুপগুলোতেও কথা বলতে, কারণ সে তার ভাঙা আত্মসম্মানে একটা গিট বেঁধেছিল আর হিউমার দিয়ে ধরে রেখেছিল। জীবন তোমাকে মাঝে মাঝে সত্যিই বাথটাবের ভেতর ছুঁড়ে ফেলবে, ঠান্ডা নুডলস সহ। কিন্তু এমনকি যদি মনে হয় তুমি শুধু একটা সুতোর ওপর ঝুলে আছো অথবা একটা নুডল, তাও একটা গিট দাও, একটু হেসে নাও আর ধরে রাখো। হতে পারে তোমার ফিরে আসার যাত্রা শুরু হবে তোমার সবচেয়ে হাস্যকর মুহূর্ত থেকেই।